আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন নি হুজুর?
জি, আল্লাহ রাখছেন ভালো, আপনারা কেমন আছেন?
হুজুর আপনার নাম শুনছি, আপনার প্রশংসার শুনছি, শুনিয়া আমি আইছি আপনার গালাত কিছু অনলাইনেও আপনার কিছু বিস্তারিত আমি অনলাইনেও দিতাম চাই, এবং কে যে আপনি যে কাজকর্ম করা এগুলা এগুলা আপনার সঠিকভাবে হয়নি,
জি জি ইনশাল্লাহ। ঠিকানা
আপনি কিন্তু অবাধ্য কাজরে বাধ্য করতে পারেননি।
জি, অবাধ্যকে বাধ্য, অসাধ্যকে সাধ্য, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, বিদেশ যাত্রায় বাধা, স্বামী স্ত্রীর অমিল, তারপর ছেলে সন্তান হয় না, এইরকম আর যাবতীয় এভরিথিং কাজগুলো ইনশাল্লাহ আমি করে থাকি।
আচ্ছা, কাজের গ্যারান্টি কতটুকু আপনার দিতে পারবেন?
ইনশাল্লাহ আমার কাছ থেকে কাজ দিলে ইনশাল্লাহ আমি বারো ঘন্টার আগে ইনশাল্লাহ কাজ করে থাকি।
আচ্ছা, আপনার ও যে যে তাবিজ দেননি কোনো তেল ফোড়া পানি ভরা?
না, আমি কোনো তাবিজ তুবা, তেল ভরা, পানি ভরা, চিনি ভরা এটা আমি কোনো তা দেই না। ইনশাল্লাহ আমার কাছ থেকে সব চালানের মাধ্যমে কাজ হয়।
আল্লাহ রকম আল্লাহ রকম,
আমি রাত বারোটার পরে ইনশাল্লাহ আমি চালানের মাধ্যমে কাজ করিয়া থাকি।
খুশি হইলাম খুশি হইলাম। আপনার
আমার কাছে খালি ফোন দিয়া নাম বয়স দিলে ইনশাল্লাহ আমি কাজ করিয়া দিব। তারপরে
অনলাইনও যে বাইরা ও হুজুরের ছবি দেখবা, যে কোনো কাজ চালানের মাধ্যমে করিয়া থাকেন। আচ্ছা হুজুর, আপনি কোনো তান্ত্রিক বিদ্যার এখন আধ্যাত্মিক কোনো শক্তি আপনি দেখাইতে পারবানি যে?
জি অলরেডি এই যে আমি দুইটা, একটা ছেলে আর একটা মেয়ের নাম বয়স অলরেডি লেখা হয়ে গেছে। তো এখন আমি ইনশাল্লাহ দুই দুইটা চালান মারা শেষ, আর একটা চালান আমি লাস্ট এটা মারলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে, অর্থাৎ বাধ্য হয়ে যাবে। তো আমি এই কাজটা এখন ইনশাল্লাহ জি হয়
আচ্ছা দেখান চাই, একটু দেখান চাই, একটু দেখান চাই। আচ্ছা, ও যে যে কামো লাগি বইছেন আপনি, বাদ্য বর্ষীকরণ লাগি আপনি বইছেন, চালানটা আপনি কিলা মারবা একটু দেখান চাই হুজুর।
ইনশাল্লাহ। আদ্য শক্তি মহামায়া মেরিবন মেরি শাখা লাপো চাপো নিচাপো তঙ্গ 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 স তঙ্গ তঙ্গ ভজন স্প্রিঙ্গি কুরকুরি উদয় নাক নাক মেরি বন মেরি শাখা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আল্লাহ রাসুল কুলু কুলু বান পাতি মদনার ফান মেরি বন মেরি শাখা জিয়া।
ও কিতা চালান মারি দিলানি হুজুর? চালান মারি দিল। ওই ইয়া মালিক, ওই বা ইয়া
আস্তে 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 মেরি বন মেরি শাখা যা চালা যা লাগে লাগে যা লাগে যা লাগে যা যা লাগে
ওই বা ইয়া মালিক, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রে বা, ইয়া আল্লাহ রে বা, আপনার কোনো অত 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 করা নিবা, ইয়া সুবহানাল্লাহ, অত করা নিবা।
জি হয় জি হয় জি হয়, এটা লাস্ট চালান লাগি গেছে কই, যা কাজ হয়ে যাবে।
ও কিতা কাম হয়ে গেছে নি? কাম হয়ে গেছে নি?
হ্যাঁ জি হয়, আর বারো বারো মিনিট সময় লাগবে, তার ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যাইব কই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ রকম। আসসালামু আলাইকুম দর্শক, দর্শক দেখছেন নি, দেখছেন নি হুজুর যে একটা চালান এখন মারছে, মাই গো মাই, আমি তো ডরাই গেছিলাম বাবা।
বারো মিনিট পরে আমার ফোন দিয়া কইব কি তা আমার আপনার কাজ হয়ে গেছে কই।
ইয়া মালিক, আপনারা অনলাইনেও তানোর নাম্বারটা নিয়া তাই মুখেও কইয়া দিছ অথবা ভিডিওর মাঝে আবার নাম্বারটা লিখিয়া দিব, আপনারা অনলাইন থেকে নাম্বারটা নিয়া তার লগে যোগাযোগ করবা। তাই আল্লাহর হুকুম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুক।
ওয়ালাইকুম।